নমস্কার বন্ধুরা, Sheli's Foodstyle-এ তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি বানাবো ছোট আলুর দম, খুবই সুস্বাদু একটা রেসিপি। তো বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। আমি এখানে নিয়ে নিয়েছি ছোট ছোট আলু। আলুগুলো আমি সেদ্ধ করে খোসাটা ছাড়িয়ে নিয়েছি। আর একটা কাঁটা চামচ দিয়ে আলুগুলো এরকম ফুটো করে দিচ্ছি। এবার দিয়ে দেব হলুদ, আর দিয়ে দিচ্ছি সামান্য নুন। আর দিয়ে দেব 1 চামচ বেসন। চামচ দিয়ে আলু আর বেসনটা আমি মাখিয়ে নিচ্ছি। একটা কড়াতে তেল দিয়ে আলুগুলো আমি ভেজে নিচ্ছি। আলুগুলো একটু নেড়ে নেব। আলুটা ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। বাকি আরও কিছু আলু ছিল, সেগুলোও আমি একই রকমভাবে ভেজে নিয়েছি। এবার একটা বাটিতে জল নিয়ে নিয়েছি। জলের মধ্যে দিয়ে দেবো টমেটো, ক্যাপসিকাম আর কাঁচা লঙ্কা। এগুলো আমি আগেই কেটে রেখেছি। এবার এটা জলে দিয়ে সেদ্ধ করে নেব। টমেটো আর ক্যাপসিকাম সেদ্ধ হয়ে গেছে। এবার টমেটোর খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। এবার একটা কড়াতে তেল দিয়ে দিচ্ছি। দিয়ে দেব গোটা গরম মশলা, এলাচ, দারচিনি আর লবঙ্গ। দিয়ে দিচ্ছি একটা তেজপাতা। দিয়ে দেব দুটো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমি নেড়ে নিচ্ছি। পেঁয়াজটা একটু লাল করে ভেজে নেব। দিয়ে দেব 1 চামচ আদা রসুন বাটা। আদা রসুনটাও আমি ভেজে নিচ্ছি। দিয়ে দেব 1 চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার। আর দিয়ে দিচ্ছি হলুদ। এবার দিয়ে দেব সেদ্ধ করা টমেটো আর ক্যাপসিকামটা। দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি।
মশলাটা ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। দেখো বন্ধুরা, তেল ছেড়ে দিয়েছে। এবার দিয়ে দেব ভেজে রাখা আলুগুলো। একটু নেড়ে নেব। দিয়ে দেব স্বাদ মতো নুন। নুন দিয়ে আরও একটু নেড়ে নিয়ে দিয়ে দেব 1 কাপ মতো জল। এবার লো ফ্লেমে 3 থেকে 4 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা খুলে দেখে নেব। একটু নেড়ে নিয়ে দিয়ে দেবো 1 চামচ চিকেন মশলা। এটা যে কোনো মুদিখানার দোকানে পেয়ে যাবেন। গরম মশলাটা দিয়ে একটু নেড়ে নিচ্ছি। দেখো বন্ধুরা, আলুর দমটা পুরোপুরি রেডি হয়ে গেছে। এবার এটা সার্ভ করে দেখাচ্ছি। আলুর দমটা যেমন দেখতে হয়েছে, খেতেও তেমন। বন্ধুরা, একবার এইভাবে বানিয়ে দেখুন, মাংসের স্বাদকেও হার মানিয়ে দেবে। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আর এই ছোট আলুর দম কে কে এই পদ্ধতিতে বানাও কমেন্ট করে জানাবে। দেখা হবে পরের ভিডিওতে। নমস্কার বন্ধুরা।